প্রশ্ন হচ্ছে এটা যে এই হজ সংক্রান্ত ব্যাপারে, যদি কারো কোনো ব্যক্তির আহ ফরজ হজের ক্ষমতা থাকে আর সে ফরজ হজ না করে যদি ওমরা হজ করে, তার কি ওমরা হজের কোনো সওয়াব হবে?
হুম
এটা।
ফরজ হজের সামর্থ্য রয়েছে আর হজ ফরজ হয়ে রয়েছে, সামর্থ্য রয়েছে মানে হজ ফরজ হয়ে রয়েছে, আর সে উমরা করলো, সে উমরার কি নেকি পাবে? উমরার নেকি পাবে, কিন্তু সে গুনাহগার হয়ে মারা যাবে, ফরজ ত্যাগকারী কাবিরা গুনাহ নিয়ে মারা যাবে যদি ফরজ হজের তৌফিক না হয়। সুতরাং যার উপর হজ ফরজ আছে সেই ব্যক্তি উমরা না করে হজের জন্য তাড়াতাড়ি করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ হজের জন্য তাড়াতাড়ি করতে বলেছেন, বাদিরু বিল হজ, হজের জন্য তাড়াতাড়ি করো, তাআজ্জালু ইলাল হজ ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু, কারণ কেউ জানে না যে আগামীতে কি হবে, আল্লাহ জানে। এই করোনা সম্পর্কে কে জানতো যে দুই তিন বছর হজই করতে পারবো না, কে জানতো যে ষাট বছর বয়স হলে আর হজ নসিব হবে না, কে জানতো যে এসব হবে, আরো কত কি আল্লাহ জানে হতে পারে। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ সহজ করুন সবকিছু। সুতরাং তাড়াতাড়ি করে হজ করার চেষ্টা করতে হবে। এই টাকাটা ওমরাই খরচ করে দেওয়া, কোনো জ্ঞানী যে, যে মুসলিম আল্লাহর ভয় রাখে, তার দিনের জ্ঞান আছে, সে এমনটা করবে না। তবে তার ওমরার নেকি হবে, ওমরার নেকি হইল। আর ওমরা ওয়াজিব না সুন্নাত এই নিয়ে দুটো মত রয়েছে, যদিও ওমরা ওয়াজিব সেখানে বাজ রাহিমাহুল্লাহ বলছেন, আরো অনেকে বলছেন, আহ কিন্তু কথা হচ্ছে যে সেটা আহ হজ করলে হয়ে যায়, হজের সাথে ওমরা হয়ে যাবে, হজের সাথে হজে কেরান করবেন অথবা হজে তামাত্তু করবেন, ওমরা হয়ে গেল, হজ হয়ে গেল। সুতরাং আল্লাহকে ভয় করতে বলবো ওইসব ভাইদেরকে যারা ওমরায় আসছেন কিন্তু হজে আসছেন না, এবং হজ করেন তাড়াতাড়ি, কারণ হতে পারে যে আপনি মারা যাবেন, হতে পারে আপনি অসুস্থ হয়ে যাবেন, ফাইন কাদিয়া মারাদুল মারিদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হতে পারে অসুস্থ তো হয়ে যাবে, হ্যাঁ, তাদিল্লু দাল্লা, আর হতে পারে যে বাহন হারিয়ে গেল, হ্যাঁ, ও তারিদুল হাজা, এমন প্রয়োজন পড়ে গেল টাকার, এখন চিকিৎসা করাইতে হবে স্ত্রী ছেলে মেয়ের, এমন হয়ে গেল, অথবা আর কিছু হয়ে গেল, টাকা টাকাই নেই, ছিল গত বছর ছিল এবার নেই, নিঃস্ব হয়ে গেল। আল্লাহ তৌফিক দান করুন এবং দিন বুঝে দিনের জ্ঞান অর্জন করে ঠিকভাবে আমলের তৌফিক দান করুন মুসলিমদের।